নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by S Sir Physics, বাঁকুড়ার সেরা ফিজিক্স কোচিং সেন্টার। ঘরে ফেরার পথে আর ফেরা হলো না। এক মুহূর্তের ভয়ঙ্কর দুর্ঘটনায় নিভে গেল একটি জীবন। বিষ্ণুপুরের গোপালপুরে গতকাল গভীর রাতে বালি বোঝাই লরির ধাক্কায় মৃত্যু হলো এক সাইকেল আরোহীর, আহত আরও একজন বাইক আরোহী। শোকস্তব্ধ গোটা এলাকা। মৃতের নাম অভিজিৎ নন্দী, বয়স আটচল্লিশ বছর। ভগৎ সিং মোড়ের ছোট্ট একটি চায়ের দোকান চালিয়ে সংসার চালাতেন তিনি। প্রতিদিনের মতো গতকাল রাতেও দোকান বন্ধ করে সাইকেল নিয়ে বাড়ির পথে রওনা দিয়েছিলেন অভিজিৎ। বাড়ির আর কয়েক মিনিটের দূরত্বেই গোপালপুর মোড়ে পৌঁছতেই ঘটে যায় ভয়ঙ্কর এক দুর্ঘটনা। অভিযোগ, দ্রুত গতিতে আসা একটি বালি বোঝাই লরির নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় রাস্তায়। সেই লরির নিচেই চাপা পড়ে যান সাইকেল আরোহী অভিজিৎ নন্দী। ভয়াবহ সেই দৃশ্য মুহূর্তেই স্তব্ধ হয়ে যায় গোটা এলাকা। ঘটনাস্থলেই মৃত্যু হয় অভিজিতের। একই দুর্ঘটনায় জখম হন এক বাইক আরোহী, তাকে উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। খবর পেয়ে ছুটে আসেন পরিবারের সদস্যরা। প্রিয়জনকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েন তারা। সারাদিন পরিশ্রম করে ঘরে ফেরার পথে এমন মর্মান্তিক পরিণতি মেনে নিতে পারছেন না কেউই। স্থানীয়দের অভিযোগ, লরিটি অত্যন্ত দ্রুত গতিতে আসছিল। ভারী বালি বোঝাই করার অবস্থায় এমন বেপরোয়া গাড়ি চালানো এই দুর্ঘটনার মূল কারণ বলে দাবি তাদের। স্থানীয়দের অভিযোগ, বিষ্ণুপুরের গোপালপুরের এই মর্মান্তিক দুর্ঘটনা আবারও প্রশ্ন তুলে দিল, বেপরোয়া গতি আর ট্রাফিক আইন না মেনে গাড়ি চালানোতে আর কত কেড়ে নেবে সাধারণ মানুষের প্রাণ? প্রায় প্রতিদিনই ঘটে যাচ্ছে একের পর এক দুর্ঘটনা। কবে নিশ্চিন্তে বাড়ি ফিরতে পারবেন পথচারীরা?
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।